নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ময়দার মিষ্টি রেসিপি। আর এই ময়দার মিষ্টিগুলো এতটাই নরম তুলতুলে ও রসালো হয়, বাড়ির ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। আর এই মিষ্টিগুলো বানাতে শুধুমাত্র ময়দা ও চিনি থাকলেই খুব অল্প সময়ের মধ্যেই এই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন এই ময়দার মিষ্টি বানানোর জন্য প্রথমেই আমি একটা ননস্টিকের প্যানে নিয়ে নেব এক বাটি জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন জলটা ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ভালোভাবে ফুটে গেছে। এখন গ্যাসের আঁচটা একদম লো আঁচে করে দেব। আর এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এবার এই ময়দাটা গরম জলের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখেই আমি এই ময়দাটাকে জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর অনবরত নেড়ে ছেড়ে একটা ডো তৈরি করে নেব। ময়দার ডোটা এখানে তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে একটা থালাতে তুলে নেব। এবার এই ময়দার ডোয়ের মধ্যে দিয়ে দেব এক চামচ রিফাইন তেল বা সাদা তেল, আর সামান্য পরিমাণে দিয়ে দেব খাবার সোডা। এবার তেল ও খাবার সোডা দিয়ে এই ময়দার ডোটাকে ভালোভাবে মথে নেব। এখানে ময়দার ডোটা ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে আর এরকম একটা সফট do তৈরি হয়েছে। এবার এই ডোটা থেকে আমি দুভাগে ভাগ করে নেব। এবার একটা ডো রুটি বেলা চাটুর উপর নিয়ে নিলাম। এবার এই ময়দার ডোটাকে একটু মোটা করে বেলে নিতে হবে, এখানে কিন্তু খুব বেশি পাতলা করলে হবে না। এখানে আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে আর আমি এরকম একটু মোটা করেই বেলে নিয়েছি। এবার এই রুটিটাকে একটা ছুরির সাহায্যে চৌকো করে কেটে নেব। এখানে আমি রুটিটাকে চৌকো করে কেটে নিয়েছি। রুটিটাকে চৌকো করে কেটে নেওয়ার পর এবার এই রুটিটাকে আবারও এভাবে সরু সরু করে কেটে নেব।
এবার আবারও এভাবে ছোট ছোট করে মিষ্টিগুলো তৈরি করে নেব। এখন দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। আর আমি এরকম একটু ছোট করেই এই মিষ্টিগুলো তৈরি করেছি। এখানে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে এই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি বাকি মিষ্টিগুলো ঠিক একইভাবে তৈরি করে নেব। এখানে আমার সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। ময়দার এই মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার জন্য আগে থেকে আমি ভালোভাবে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে মিষ্টিগুলো এক এক করে দিয়ে দেব। মিষ্টিগুলো তেলে দেওয়ার পর এখন গ্যাসের আঁচটা একদম মিডিয়াম আঁচে করে দেব। তারপরে এই মিষ্টিগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না মিষ্টিগুলো থেকে খুব সুন্দর একটা কালার চলে আসছে। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে এখানে মিষ্টিগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই মিষ্টিগুলো থেকে এখন খুব সুন্দর একটা কালার চলে এসছে। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী এখানে মিষ্টিগুলোকে ভেজে নেবেন। এবার এই মিষ্টিগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। এখন একইভাবে আমি বাকি মিষ্টিগুলোকেও ভেজে নেব। একইভাবে আমি এখানে সমস্ত মিষ্টিগুলো ভেজে নিয়েছি। আর আপনারা দেখুন এই মিষ্টিগুলো এখন কতটা লোভনীয় হয়েছে। এবার এই মিষ্টিগুলোর জন্য চিনি শিরা তৈরি করে নেব। চিনি শিরা তৈরি করার জন্য একটা কড়াইয়ে নিয়ে নিলাম এক বাটি চিনি। এবার আমি এখানে ঠিক যতটা পরিমাণ চিনি নিয়েছি ঠিক ততটাই আমি এখানে জল দিয়ে দেব। এখন এই চিনিটা ভালোভাবে গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা এখন খুব ভালোভাবে গলে গেছে। আর এই চিনি শিরাটা কিন্তু খুব বেশি ঘন করব না, না হলে মিষ্টিগুলোর মধ্যে চিনি শিরাটা ভালোভাবে ঢুকবে না। এবার গ্যাস অফ করে দেব। এবার এই গরম গরম চিনি শিরার মধ্যে ভেজে রাখা ময়দার মিষ্টিগুলো দিয়ে দেব। এখন এই মিষ্টিগুলো চিনি শিরার সঙ্গে একটু উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এই মিষ্টিগুলোকে আমি ঢেকে রেখে দেবো 15 মিনিটের জন্য। আর এই 15 মিনিটের মধ্যেই কিন্তু এই মিষ্টিগুলো চিনি শিরাটা খুব ভালোভাবে স্যুপ করে নেবে।
ফিরে এলাম 15 মিনিট পর, এখন ঢাকা খুলে নেব। এবার দেখুন বন্ধুরা, এই মিষ্টিগুলো কিন্তু চিনির শিরাটা খুব ভালোভাবে স্যুপ করে নিয়েছে আর মিষ্টিগুলো কিন্তু একদম ফুলে ডবল হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলোকে আমি অন্য একটা প্লেটে তুলে নেব। এখন দেখুন বন্ধুরা, এই মিষ্টিগুলো কতটা লোভনীয় হয়েছে। আর এই মিষ্টিগুলো যতটা লোভনীয় হয়েছে তার থেকে কিন্তু খেতে অনেক বেশি মজার। এবার আমি আপনাদের একটা মিষ্টি ভেঙেও দেখাচ্ছি যে এই মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন বন্ধুরা, এই মিষ্টিটা কত সুন্দরভাবে চিনি শিরাটা স্যুপ করে নিয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। আমি আপনাদের আরও একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি যে মিষ্টিগুলো ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে ও রসালো হয়েছে। বন্ধুরা, আপনারা একদিন হলেও এইভাবে ময়দার মিষ্টি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও দারুণ লাগবে। আর আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারেই ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।